হজরত শাহজালাল রাজিয়াল্লাহু আনহুর মাজারের সামনে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মাজারের দিকে।
শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ। সিলেটের এই দরগা শরীফে হাজার হাজার মানুষ প্রতিদিন
আমার ছেলে শুভ এবং আমার নাতি সাইফান, শুভর বন্ধু, ওরা সামনে সামনে এগিয়ে যাচ্ছে।
মাজার জিয়ারত করতে আসে। অনেক বুজুর্গান শায়িত আছেন। তেমনি এখানে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি হজরত শাহজালালের মাজার শরীফ।
এখানে আমরা আজকে এখানে এসেছি।
এবং এই রাস্তাটা আমরা এই পাশে হোটেলে আমরা এখানে ছিলাম, মাজারের পাশেই। আমরা এখন ঢুকে পড়েছি মাজারের ভিতরে।
হযরত
দেখছেন অসংখ্য মানুষ মাজারের ভিতরে বসে আছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কেউ এখানে শুয়ে আছে।
শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর এ মাজার শরীফ, এই দরগায় প্রচুর মানুষ, শত শত মানুষ এখানে আসে।
এখানে মাজারে অসংখ্য মানুষ আসে, এখানে তারা আল্লাহর কাছে প্রার্থনা করে। মাজার শরীফে এসে তারা এখানে সবাইকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের মানুষ মাজারে এসেছে। আমরা দেখতে পাচ্ছি আমার নাতি সাইফান, সেও মাজারে এসে বেশ উৎফুল্ল।
ওই দেখো, ওখানে আব্বার কাছে যাও, আব্বার কাছে যাও, আব্বার কাছে যাও, ওই দেখো।
এই পাশে অনেক মানুষ শুয়ে আছে। আমরা এখানে সন্ধ্যার সময় ঢুকেছিলাম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একদম মাজার শরীফের কাছেই আমরা ভিতরে আমরা দাঁড়িয়ে আছি এবং এটা মাজার শরীফের ভিতরে। এখানে অনেকেই বসে আছেন মাজার শরীফের এখানে। আমরা মাজার শরীফের ভিতরে ঢুকেছিলাম এবং মাজার শরীফে আমরা দেখেছি এর ভিতরে যে পবিত্র মাজার শরীফে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা
আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, শাহজালাল রাদিয়াল্লাহু আনহু মাজার শরীফ আল্লাহ আজকে এখানে আসার তৌফিক তুমি কবুল করে নিও আল্লাহ।
আমার ছেলে ওখানে গেছে, ওখানে মাজার শরীফে তার মতো কিছু করছে। অনেকেই যাচ্ছেন অনেকের মতো করে, তারা যতটুকু পারে সেখানে দান খয়রাত করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা মাজার শরীফের সামনে দাঁড়িয়ে এখানে যেটাকে আমরা জালালি কবিতা বলে থাকি, শাহজালাল রাজিয়াল্লাহুর নামেই এই কবুতরের নাম হয়েছে।
সেই কবুতরগুলা যেগুলাকে সবাই জালালি কবুতর বলে থাকে, এই কবুতরগুলো এখানে সবসময় এখানে থাকে,
এই বিল্ডিংয়ের চারিপাশে শাহজালাল এই মাজারের ভিতরে জালালি কবুতরগুলো এখানে থাকে।
আমরা দেখতে পাই।
ওই যে পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ এখানে আছে। ওই পাশে একটা মাদ্রাসা আছে বড়, এবং আমরা ওখানেও গিয়েছিলাম। এবং ওরই পাশে এই যে দেখছেন এই জলাশয়ের ভিতরে বড় বড় গজার মাছ এখানে আছে এবং অনেকে আসে এই গজার মাছ দেখার জন্যে। এখানে রাত্র বলে আমরা খুব একটা ভালো দেখতে পাইনি। যাই হোক, ওখান থেকে আমরা ফিরে এসে আবারও মাজার শরীফের ভিতরে আমরা ঢুকছি। আপনারা যদি কেউ সিলেটে যান, অবশ্যই সিলেটের শাহজালাল মাজার শরীফ।